ছিলেন। প্রথম ম্যাচে আমাদের শেষ বলে এক রান দরকার ছিল। সেই সময় ওদের বলার নন স্ট্রাইক প্রান্তে থাকা আমাদের ব্যাটসম্যানকে রান আউট করার চেষ্টা করেছিল, কিন্তু সেই বলার উইকেটে বল মারতে পারেনি। হাড্ডাহাড্ডি ম্যাচের চূড়ান্ত সময় বিষয়টা পছন্দ হয়নি গম্ভীরের, তবে তিনি কথাও বলেননি। নবীন আরও বলেছেন, বিষয়টা আমাদের খেলোয়াড় সুলভ মনে হয়নি, কারণ সেই ম্যাচটা দারুণ উচ্চতায় পৌঁছে গিয়েছিল। এভাবে রান আউট খেলা শেষ হবে ভালো উদাহরণ তৈরি হতো না। গ্যালারির দর্শকরাও বেশ উত্তেজিত হয়ে পড়েছিলেন। পরিস্থিতি সামলাতে গাম্ভীর মুখে আঙুল দিয়ে দর্শকদের চুপ করার অনুরোধ করেছিলেন। গাম্ভীর এবং কোহলি দুজনেই ক্রিকেটের ব্যাপারে ভীষণ আবেগপ্রবণ। সেই আসসালামু আলাইকুম, welcome my channel. I P L শুরুর আগে আবার পুরনো বিতর্ক নিয়ে মুখ খুললেন আফগানিস্তানের নাবি উল হক। গত মরশুমে বিরাট কোহলির সঙ্গে গৌতম গম্ভীরের ঠিক কী নিয়ে ঝগড়া হয়েছিল তা জানিয়েছেন লখনৌ সুপার জায়ান্টসের ক্রিকেটার। প্রায় এক বছর পর মুখ খুললেন সেই ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত নবীন হক। কোহলি এবারও খেলবেন রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে। গম্ভীর শিবির বদল করে এবার কলকাতা নাইট রাইডার্সের মেন্টার। গত বছর বেঙ্গালুরু লখনৌ ম্যাচের উত্তেজনা কি ফিরে আসতে পারে এবারের বেঙ্গালুরু কলকাতা ম্যাচে? এই প্রশ্নের উত্তর পেতে অপেক্ষা করতে হবে ক্রিকেট প্রেমীদের। তবে গত একদিনের বিশ্বকাপের সময় কোহলির সঙ্গে ঝগড়া মিটিয়ে নিয়েছেন আফগান জোরে বোলার। গত বছর আইপিএলে কোহলি এবং গম্ভীরের প্রকাশ্যে ঝগড়া উত্তাপ বৃদ্ধি করেছিল আইপিএলের। ক্রিকেট মহলের সকলেরই মনে আছে সেই ঘটনা। আইপিএল শুরুর উনিশ দিন আগে সে বিতর্ক নিয়ে কথা বলেছেন নবীন হক। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, আমরা বেঙ্গালুরুতে অ্যাওয়ে ম্যাচ খেলতে গিয়েছিলাম। সেই ম্যাচ থেকেই সমস্যার শুরু হয়েছিল। খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। জেতার পর আমাদের জেতার পর আমাদের আবেশ খান উত্তেজনায় হেলমেট ছুঁড়ে ফেলে দিয়েছিল। বিষয়টা সম্ভবত পছন্দ হয়নি কোহলির। তারপর ওরা লখনৌয়ে খেলতে এসেছিল। সেই ম্যাচে আমি নয় অথবা দশ নম্বরে ব্যাট করতে নেমেছিলাম। সেবারও আমরা অল্প ব্যবধানে হেরে গিয়েছিলাম। এরপর তিনি বলেছেন, প্রত্যাশা করিনি হেরে যাওয়ার পর আমাকে কটাক্ষ করা হবে, অথচ সেটাই হয়েছিল। বেঙ্গালুরুর একজন ক্রিকেটার কটাক্ষ শুনে আমিও মুখ খুলেছিলাম। সেই উত্তেজনাটাই বড় হয়ে গিয়েছিল। কটাক্ষ পাল্টা কটাক্ষ চলতেই থাকে। খেলা শেষ হওয়ার পর দুদলের ক্রিকেটারদের করমর্দন করার সময়ও অনেকে উত্তেজিত ছিল। নাম বলেই দিচ্ছি, দুজনে মূলত কটাক্ষ করেছিল আমাকে। একজন হলেন বিরাট কোহলি আর অন্যজন মোহাম্মদ সিরাজ।
মাঠে প্রতিপক্ষের ক্রিকেটার ক্রিকেটারকে কটাক্ষ করা ক্রিকেটে নতুন কিছু নয়, সব ক্ষেত্রেই এমন হয়ে থাকে। সেটা ক্রিকেটারদের মধ্যে এবং খেলার মধ্যেই থাকে। দলের কোচ বা অন্য সাপোর্ট স্টাফরা খুব একটা জড়ান না। কিন্তু গাম্ভীর কেন সেই ঘটনায় জড়িয়ে পড়েছিলেন? নবীন বলেছেন, একটানা চলছিল বিষয়টা। আমি বিরক্ত হয়ে গাম্ভীরকে বিষয়টা জানিয়েছিলাম। উনিও বেঙ্গালুরুর ক্রিকেটারদের আচরণে প্রথম ম্যাচেই কিছুটা বিরক্ত হয়েছিলেন। প্রথম ম্যাচে আমাদের শেষ বলে এক রান দরকার ছিল। সেই সময় ওদের বলার নন স্ট্রাইক প্রান্তে থাকা আমাদের ব্যাটসম্যানকে রান আউট করার চেষ্টা করেছিল, কিন্তু সেই বলার উইকেটে বল মারতে পারেনি। হাড্ডাহাড্ডি ম্যাচের চূড়ান্ত সময় বিষয়টা পছন্দ হয়নি গাম্ভীরের, তবে তিনি কথাও বলেননি। নবীন আরও বলেছেন, বিষয়টা আমাদের খেলোয়াড় সুলভ মনে হয়নি, কারণ সেই ম্যাচটা দারুণ উচ্চতায় পৌঁছে গিয়েছিল। এভাবে রান আউট খেলা শেষ হবে ভালো উদাহরণ তৈরি হতো না। গ্যালারির দর্শকরাও বেশ উত্তেজিত হয়ে পড়েছিলেন। পরিস্থিতি সামলাতে গাম্ভীর মুখে আঙুল দিয়ে দর্শকদের চুপ করার অনুরোধ করেছিলেন। গাম্ভীর এবং কোহলি দুজনেই ক্রিকেটের ব্যাপারে ভীষণ আবেগপ্রবণ, সেজন্য হয়তো বিষয়টা অন্য মাত্রায় চলে গিয়েছিল। নবীন উল হক বলতে চেয়েছেন, গাম্ভীর বা কোহলি কেউই ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে ছিলেন না। ক্রিকেটীয় আদর্শ বা অনুভূতির সংঘাত তৈরি হয়েছিল দিল্লির দুই ক্রিকেটারের মধ্যে। ভিডিও এই পর্যন্তই। Thanks.